দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আজকে যেখানে অবস্থান করতেছি মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মকলেশ ভাই, আপনি ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, Mobile number?
Mobile number 01728583581।
এ নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে?
হ্যাঁ, সব আছে।
ভাই কি ধরছেন এটা?
জি ভাই, এটা আপনার একবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, একবারে যে 100 খাসি চায় না, এই একবারে 100 খাসি।
এ খাসি, এই যে এই খাসি করছে কেডা এটা?
<laughs> গৃহস্থ খাসি করেছে ভুলে।
এটা পাঁঠা রাখলে কিরকম হতো,
পাঠা রাখলে একদম এখন মনে করেন যে 35 থেকে 40 হাজার টাকা দাম।
তাই না?
জি,
এখন আপনার এই খাসি বয়স কত হয়েছে?
এটা আপনার 4 মাস।
4 মাস।
জি, এটা একবারে 25,500 টাকা।
দাম কয় টাকা রাখবেন? 25,500,
হ্যাঁ, সারা বাংলাদেশ যেখান দিয়ে বাদ যায় ততদূর পর্যন্ত ডেলিভারি একবারে ফ্রি।
একবারে ফ্রি।
হ্যাঁ
মানে আপনি বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল পৌঁছে দিবেন, এর মধ্যে আর কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
জি, দেওয়া লাগবে না, একই প্রিন্ট।
এপার ওপার কি একই রকম কালার?
তারপর আপনাকে দেখা দেন, দর্শকে দেখা দেন, যেহেতু হাই কোয়ালিটির বাচ্চা, বড় বাচ্চা তো একটু দেখা দেন,
দেখান, হ্যাঁ একটু ঘুরে দেখা দিই। এই দেখেন, এবং বাচ্চাটা বড় সড়ো, শরীরের গ্রোথও অনেক ভালো হয়ে যায়।
আপনার দর্শক যেন না ঠকে সেভাবে দেখায় দেন।
রাইট, ঠিক আছে ভাই।
জি ভাই, এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই? দুটোই খাসির বাচ্চা?
জি, একবারে হাই কোয়ালিটির দুটোই খাসির বাচ্চা এবং লম্বা চড়া খুব সুন্দর খাসির বাচ্চা, একবার বড়
না, বাচ্চাগুলো কিন্তু অনেক লম্বা চড়া। এই যে বড় দুটোই।
এবং বড় ছাগল ভাই এই দুটোই। জি
এই ছাগলগুলো কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, যদি কেউ ছাগল আসলে সেভাবে চিনেন, এই ছাগলগুলো কিন্তু অনেক বড় হবে।
জি
ভাই বয়স কি হয়েছে এগুলা?
জি ভাই, এই দুইটা আপনার 4.5 মাস করে।
4.5 মাস করে।
জি,
দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় কত দাম রাখবেন?
একসঙ্গে নিলে আপনার 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশের মধ্যে আপনি দিয়ে দিবেন। এই যে দুইটা খাসি, যদি ভাই একটা একটা করে কেউ নেয়, যেহেতু খাসি,
একটা করে নিলে আমার কাছে ফোন দিলে আমি সেভাবে দাম বলে দিব।
আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা একটা করে নিতে পারবেন এই দুইটা খাসির।
জি ভাই, একবারে বড় ছাগল ভাই।
এটা তো মেলা বড় ছাগল ভাই। এটা কি বয়স কি হয়েছে?
এটা আপনার কবল 2 দাঁত হইলো ভাই।
2 দাঁত, তাই না?
জি ভাই,
এর আগে তো মনে হয় বাচ্চা কাচ্চা দিছে,
না বাচ্চা এর আগে দেয়নি, কবল প্রথম একবার ডাকিছে ভাই।
তাই?
হ্যাঁ, ওইবার ধরা হয়নি, এইবার যখন মনে করেন যে ডাক আসবে তখন ধরলেই এটা কেস বাইরে যায় ভাই।
এই যে বড় ছাগল। আর এই দেখেন নাক কান মুখ, অনেক বড় ছাগল।
জি ভাই, জি জি ভাই, এটা আপনার যদি নেয় একবারে 36,000 টাকা দাম।
ভাই দাম কত রাখবেন এই ছাগলটা? একবারে 36,000।
জি,
এই যে অনেক বড় ছাগল, এগুলো নিয়ে যারা বড় ছাগল নিয়ে খামার করবেন নিয়ে এগুলা।
একবারে হাই কোয়ালিটির বড় ছাগল,
এগুলা ধরেন একবার হিটে আসছে, আবার দেখা যাচ্ছে যে 10-15 দিনের মধ্যেই আবার হিটে চলে আসতে পারে।
হিটে আসবে।
আসলে ভালো পাঁঠা দিবেন।
জি ভাই, এ দুইটাই আপনার পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, একবারে মনে করেন যে মুখটা একবারে টিয়া পকির লাগান মুখ, খুব সুন্দর একবারে মুখ।
এ দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। এই দেখেন এর মুখ ভাই, শরীরের গ্রোথও ভালো। একটু আগা পিছা করেন, ওইটা সামনে টান দেন।
হ্যাঁ
এই যে এই একটা মেয়ে বাচ্চা, এই একটা মেয়ে বাচ্চা।
জি,
ভাই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই?
এগুলো বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি,
এই দুটো বাচ্চা মেয়ে বাচ্চা একসাথে দাম কেমন রাখবেন?
একসঙ্গে নিলে আপনার 28,000 টাকা দাম।
28,000 টাকা, 14,000 টাকা পিস।
জি জি, হ্যাঁ সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি। ভাই এটাও তো বড় ছাগল, বড় ছাগল।
জি ভাই, হ্যাঁ এটাও বড় ছাগল,
এটা কি খাসি?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন ভাই, বয়স কি হয়েছে এটা?
জি, এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম এটা একবারে 18,500 টাকা দাম।
18,500 টাকা।
জি, সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে ডেলিভারি বিকাশ মানে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে ভাই, এর এক টাকাও খরচ দেওয়া লাগবে না। এবং এই যে যে টাকা দাম চাইছে এই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
জি জি, এই টাকা সম্পূর্ণ খরচা আমার।
আর এই ছাগলগুলো যদি আপনারা আবার ভিডিও কলে দেখতে চান, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা খালি মোকলেস ভাই বলবেন যে ভাই আমাকে লাইভ ভিডিও কলে ছাগলটা দেখান, এই যে আবার দেখা দিবে।
হ্যাঁ দেখলে দেখাতে পারবো, সমস্যা নেই।
মোকলেস ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে বাচ্চা?
এটা আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাই,
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটা আপনার 13,500 টাকা দাম।
13,500 টাকা।
জি, এটা অফার হিসেবে দিলাম জান, পয়লা বৈশাখের অফার দিয়ে।
বৈশাখ মাসের অফার নাকি? আচ্ছা, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, বাচ্চাটা খালি নম্বা চূড়া দেখান,
এই যে দেখেন, মানে এর হচ্ছে আবার ওই হরিয়ানার মতন শির মির সব আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা ক্রসের বাচ্চা।
একবারে হরিয়ানা টাইপ।
ভাই এই খাসি বাচ্চাটার গ্রোথ টোথ বড় সড়ো তো আছে।
জি, কসের বাচ্চা ভাই
দাম কত রাখবেন কন?
একবারে। এটা আপনার নিলে 17,000 টাকা দাম নেব।
17,000 টাকা।
জি, এটা আপনার 4 মাস।
আচ্ছা, বয়স কি হয়েছে? 4 মাস।
জি।
ঠিক আছে।